আপনি কি উন্নত জীবন গড়ার লক্ষ্যে অস্ট্রেলিয়া যাওয়ার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, Campus Migration থেকে সিনিয়র কনসালটেন্ট তৃপ্তি রহমান বলছি। অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধ ভারত ও প্রশান্ত মহাসাগরের উপকূলে অবস্থান করছে। অস্ট্রেলিয়ার রাজধানী সিডনি অর্থনৈতিক দিক থেকে খনিজ সম্পদ, কৃষি সম্পদ ও পর্যটন শিল্পের জন্য অনেক দিক থেকে এগিয়ে। প্রতি বছরের মতো এবছরও হোটেল, রেস্টুরেন্ট, ওয়েটার, ফলের বাগান, ক্লিনার, ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার পদে অনেক কর্মী নিয়োগ চলছে। সেক্ষেত্রে আপনার বেতন হবে বাংলাদেশি টাকায় 2,50,000 থেকে 3 লক্ষ টাকা সমপরিমাণ। ভিসার জন্য প্রয়োজন পাসপোর্ট, NID card বা জন্ম সনদ, কাজের দক্ষতা সনদ যদি থাকে, শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে, মেডিকেল সনদ, পুলিশ ক্লিয়ারেন্স। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা আমাদের অফিস ভিজিট করুন। অফিস ঠিকানা Campus Migration House 18, লিফটের 4, Block K, Banani, Dhaka.